আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই ঈদের নামাজ পড়ে।
আসুন, সুন্দর একটা লোকেশনের সাথে আপনাদেরকে, এটি হচ্ছে lake side garden, Jurong lake side garden, lake side এমআরটির পাশেই অপূর্ব একটি জায়গা, যে জায়গায় আসলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। অনেক দর্শনার্থী এখানে এসে ভিড় করেছে। এখানে সন্ধ্যা হবে আর আরও অনেক অনেক দর্শনার্থী আসবে। অপূর্ব। এর লেকের উপরে দেখেন, লেক সাইড এমআরটির থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই আপনি এখানে আসতে পারবেন। অপূর্ব একটি জায়গা, যেরকম দিনে দেখতেছেন রাত হলে এর চাইতে অপূর্ব হবে। দেখেন এই পাশটাতে এই পাশটাতে চলে গেছে লেক সাইড গার্ডেনের ভিতরে, আর এটা হচ্ছে লেকের উপরে ভাসমান ব্রিজ বলতে পারেন। এখানে বসে থাকার মতো, আড্ডা দেওয়ার মতো, ফটোশুট করার জন্য অনেক প্লেস আছে। দেখেন কি অপূর্ব। আমি এই বাসার আশেপাশে থাকি, সরি আমি এই পার্কের আশেপাশে থাকি, তো আমার প্রায় আসা হয়। এখানে পানির উপরে এই ব্রিজগুলো করেছে শুধুমাত্র জনস্বার্থের জন্য। কত দর্শনার্থী এখানে বসে রেস্ট করতেছে। এখন পরন্ত বিকেল, পৌনে সাতটার মতো বাজে। দেখেন কি অপূর্ব। আসলে এখানে কি বলবো, যদি কেউ না এসে থাকেন তাহলে এটা দেখার কোনো মজাই পাবেন না। যদি আসতে চান তাহলে আপনাকে যে কোনো এমআরটি ধরে লেক সাইড গার্ডেনে আসতে হবে, লেক সাইড এমআরটিতে আসতে হবে। দেখেন কি সুন্দর একটা চিত্র, লেক চিত্র, কি অপূর্ব। এই যে আমাদের প্রবাসী ভাইয়েরা এখানে এসে আড্ডা করতেছে। দেখেন এটা মাটির উপরে, ইয়া পানির উপরে, পানির উপরে ভাসমান কিছু মাটি ফেলে এই গাছগুলো লাগাইছে। এটার ভিতরে চলেন ঢুকে গিয়ে দেখি। এমন জায়গায় ঘুরতে পারলে আসলেই নিজেকে খুব ভালো লাগে। ওই দেখেন দুজন কাপল বসে আছে। আপনি যে প্রান্তে থাকেন না কেন, একবার যদি এখানে আসেন, এসে দেখে যান, অবশ্যই ভালো লাগবে। এটা ভালো লাগার মতো একটা জায়গা। আমি কয়েকদিন আগে কয়েকদিন আগে এখানে আসছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় তো অপূর্ব একটি দৃশ্য হয়, যেখানে এই যে দুই সাইড দিয়ে যে লাইটগুলো জ্বলে, একটা অসাধারণ একটা চিত্র দেখা যায়। দেখেন
তুলি নাই। তুলি যাবে না।
ওই দেখেন পাশ দিয়ে চলে যাচ্ছে ট্রেন। এই ট্রেনটা এখানে lake side M R T metro rail. এখানে যদি আপনি আসেন তাহলে এখান থেকে সহজে আর যাইতে মন চাইবে না, কারণ এখানকার যে একটা হিমেল বাতাস, অপূর্ব বাতাস। দেখেন আমি দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে ব্রিজটা নড়াচড়া করতেছে, তার মানে এই ব্রিজটা ভাসমান, এই ব্রিজটা বাতাসে ঢুলে। তো আর দেরি না করে আপনারা যদি কোনো সময় ছুটি পান, পাবলিক হলিডে বলেন আর রবিবার বলেন, যে কোনো সময় আপনি চলে আসতে পারেন। বিকেলবেলায় হলে সবচেয়ে ভালো, কারণ বিকেলবেলায় যে একটা আবহাওয়া থাকে আর কোনো সময় সেটা কিন্তু পাওয়া যায় না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।